আমরা দিনাজপুরে লিচুর বাজারে আসছি। এটা মূলত দিনাজপুর সদরের মধ্যে, মানে থানামোড়, দিনাজপুর থানামোড়। দেখেন যেদিকে চোখ যায় শুধু লিচু আর লিচু, লিচু আর লিচু, নানান জাতের লিচু। এটা কি বেদেনা?
বেদনা অরিজিনাল।
কত এটা?
650।
650।
600 দেবো, 600।
রাখা যাবে কত?
600 নেবেন?
100 নিব, রাখা যাবে কত?
এই ধরেন।
না না না,
550 টাকা নেবেন।
খান খান খান।
100 লিচু নিব, একটু দর কষাকষি করতেছি, দেখা যাক ভাই কতর মধ্যে নিতে পারে।
এ ভাই নিয়ে না বসুন, এটা স্যার না।
যেদিকে চোখ যায় শুধু লিচু আর লিচু। এ ভাইয়া, এই এটা কি চায়না থ্রি? এইটা বেদেনা। আর এইটা বেদেনা ছোট সাইজটা নাই? এটা কত? কত লাস্ট কত রাখতে পারবেন? দর কষাকষিতে যাবো না। হ্যাঁ, এটা ছোট অরিজিনাল বেদেনা।
অরিজিনাল, অরিজিনাল।
আমি খাইছি, খাওয়া লাগবে না, আমি খাওয়া লাগবে না ভাই। আপনি কত রাখতে পারবেন সেটা বলেন।
এটা দাম করতে হবে না,
দাম কম, দাম কম।
কত?
একদম 400।
এই
10 টাকা কম বলেন হবে না, একদম।
আয় দাম কম, আয় দাম কম।
350।
একদম 10 টাকা।
আয় দাম কম, আয় দাম কম।
আচ্ছা, কি মধু? এটা চিল্লান দেন, চিল্লান চিল্লান একটু।
ওই মধু, মধু রসমালাই, এই যে মধু রসমালাই।
হাতে নেন, একটা হাতে নেন,
এই কিরে কিরে মালটা কিরে?
হাতে নেন একটা।
আয় দাম কম, আয় দাম কম। আয় মধু, মধু রসমালাই। আয় দাম কম, আয় দাম কম।
যেদিকে চোখ যায় শুধু লিচু আর লিচু, লিচু আর লিচু। এখানে যে শুধু লিচুর ব্যবসাই হয় তা না, এখানে লিচুর পাশাপাশি আনুষঙ্গিক আরো অনেক ধরনের ব্যবসা হয়। যেমন লিচুর এই খাঁচারি, এখানে আপনি 200, 300, 400, 1000, 1500, 2000, যে যে পরিমাণ লিচু নিবে সেই পরিমাণ সেই অনুযায়ী খাঁচাও নিতে পারবে। আচ্ছা চাচা, এই খাঁচার দাম কিরকম? ছোটগুলা 70। আর এই যে বড়গুলা 100 টাকা। দেখেন এত বেশি গ্যাঞ্জাম যে পায়ে হেঁটে যাওয়াটাও অনেক মুশকিল হয়ে গেছে। মূলত দেখেন কি পরিমাণ জ্যাম। এই একটু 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 দেখি, হ্যান্ডেলটা একটু ইয়া করো। ওরে বাবারে, মনে হচ্ছে লিচু নয় মানুষের বাজারে আসছি। দেখেন এক গলি থেকে আরেক গলি আমাদের যাওয়াটা খুব মুশকিল হয়ে গেছে। দেখেন দেখি কাকা, একটু একটু দেখি। প্রচুর লিচু। একটা ব্যবসাকে কেন্দ্র করে আরো নানামুখী ব্যবসা গড়ে ওঠে। এখানে লিচুর ব্যবসার পাশাপাশি ছোট ছোট ছাপড়ার অনেক ধরনের হোটেল ব্যবসা, খাঁচারি ব্যবসা আর সব ধরনের কুরিয়ার আপনারা এখানে পাবেন। সব ধরনের সুন্দরবন, করতোয়া, কন্টিনেন্টাল, আরও যত আছে সব কিছু, JR, SA পরিবহন, সব সুবিধাই আপনারা এখানে পাবেন। দেখেন রাস্তা পারাপার হওয়া কত কঠিন হয়ে গেছে। এই দাঁড়াও। কিছু ব্যবসার পাশাপাশি আর একটা রমরমা ব্যবসা হয় পাতার, সেটা যে কোনো গাছের পাতা, লিচু পাতা তো আছেই, মেহগনির পাতা, লিচু পাতা, আমের পাতা, সব পাতারই রমরমা ব্যবসা হয়। যেমন লিচুর নিচে পাতাটা অনেক সুন্দরভাবে বিছিয়ে দেয় বেডশিটের মতো, যাতে লিচুটা অক্ষত অবস্থায় থাকে। এত ঘোরাঘুরির পরেও আমি মাত্র 100 লিচু নিয়েছি। আমি গরিব মানুষ, খুব বেশি নিতে পারিনি। আমি লিচুটা নিয়েছি বেদেনা লিচু, 100 লিচু 400 টাকা। আচ্ছা, লিচুর এই ডেকোরেশনটা আমার কাছে খুব ভালো লেগেছে। দেখেন এই ডেকোরেশনটা দেখলে মনে হয় খাওয়ার আগে আমার মন ভরে গেছে। এই জন্য আমাদের নর্থ বেঙ্গলের দুইটি জেলা রংপুর এবং দিনাজপুর, এই দুই জেলাকে নিয়ে একটা প্রবাদ আছে, ধান লিচু আমে ভরপুর জেলার নাম রংপুর দিনাজপুর। আসেন সময় করে ঘুরে যেতে পারেন।